কয় শত কোটি টাকার মালিক দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তার নামে রয়েছে কয়টি বাড়ি, কয়টি গাড়ি, দেখুন বিস্তারিত। মঙ্গলবার বারাণসী কেন্দ্র থেকে মনোনয়ন জমা করেন নরেন্দ্র মোদি। একাধিক BJP শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে মনোনয়ন জমা করেন তিনি। নির্বাচন কমিশনে জমা পড়া নরেন্দ্র মোদীর হলফনামা অনুযায়ী তার মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ 3 কোটি 2 লক্ষ টাকা। তার হাতে এই মুহূর্তে রয়েছে 52,920 টাকা। প্রধানমন্ত্রীর নামে নেই কোনো বাড়ি, জমি কিংবা গাড়ি। হলফনামা অনুযায়ী 2018-19 অর্থবর্ষের তুলনায় 2022-23 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আয় 11 লক্ষ থেকে বেড়ে দাঁড়িয়েছে 23,50,000 টাকা। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে নরেন্দ্র মোদীর দুটি অ্যাকাউন্ট রয়েছে। এসবিআই গান্ধীনগর ব্রাঞ্চে তার নামে রয়েছে একটি অ্যাকাউন্ট, যাতে 73,00,304 টাকা রয়েছে। বারাণসী ব্রাঞ্চে রয়েছে আরও একটি অ্যাকাউন্ট, যেটাতে 7,000 টাকা রয়েছে। ফিক্সড ডিপোজিট রয়েছে 2,85,60,338 টাকা। নরেন্দ্র মোদীর 2,76,750 টাকার চারটি আংটি রয়েছে। তো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মোট সম্পত্তির পরিমাণ 3,02,06,889 টাকা। নেই কোনো স্থাবর সম্পত্তি।